গাইজ, কত বড় একটা কোরাল মাছ ধরে নিয়ে আসলাম আমাদের ঘের থেকে। দেখো জাস্ট সাইজটা দেখো কত বড়, মাশাল্লাহ। এই যে এখনও জীবিত কিন্তু এই মাছটা, একদম তাজা, মাত্রই আমাদের ঘের থেকে ধরে নিয়ে আসছি। এই যে দেখো, আমি এখনও হাঁপাচ্ছি কারণ ধরে নিয়ে আসছি তো বেশ কষ্ট হয়ে গেছে। তো দেখো বেশ বড়, আর এই মাছ খেতে কিন্তু খুবই মজার। এই যে এই যারা যারা এইরকম বড় মাছের স্বাদ নিয়েছো তারাই বুঝতে পারবে যে কেমন মজা। আসলে আমরাই লাকি আলহামদুলিল্লাহ, কারণ আমরা মাছ চাষ করে থাকি, আমরা তাজা মাছ খেতে পারি। তো এটাই। তো দেখো কত বড়, এরকম আরও তিনটা আছে, টোটাল চারটা পাওয়া গেছে আজকে আমাদের ঘেরে। আর অন্যান্য মাছও পাওয়া গেছে। এটা ছিল কাঁকড়ার ঘেরে আর কি, সব কাঁকড়া খেয়ে ফেলছে। এই মাছ এতই রাক্ষসে যে সব খেয়ে ফেলে। কাঁকড়া ছাড়া ছিল অনেক, সব খেয়ে ফেলছে। দেখো এর গালটা দেখো কত বড়। এই মাছ যে ঘেরে থাকবে সে ঘেরের মাছ সব শেষ করে দেবে এরা, সব খেয়ে ফেলে। যেমন বাগদা গলদা ছোট ছোট যে মাছ সব খেয়ে ফেলে। যে কাঁকড়া ছিল, বললাম না যে কাঁকড়া কাঁকড়া যে মাছে খায় তাহলে বোঝাই যায় যে এই মাছ কেমন রাক্ষসে, কেমন খেতে পারে। তো এটাই দেখো, মনে হচ্ছে যে আমার একটা হাত চলে যাবে গালের মধ্যে। দেখো এখনও নড়তেছে, এখনও জীবিত কিন্তু। এই যে, আর এই মাছ খেতে কিন্তু অনেক মজা। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছও ধরে আনা হয়েছে। এই যে দেখো কত বড় পুঁটি মাছের সাইজ, বেশ বড় হয়েছে কিন্তু। একদম ছোট ছোট বাচ্চা পুঁটি মাছ কিনে ছেড়ে দেওয়া হয়েছিল, পোনা আর কি, পোনা ছাড়া হয়েছিল, তাই এখন বড় হয়ে গেছে। এই যে দেখো আমার হাতের সমান এক একটা, দেখো বেশ বড় হয়েছে কিন্তু। যদিও এই পুঁটি মাছ আমি খুব একটা পছন্দ করি না, কারণ তেমন একটা মজা না খেতে এই মাছের, এই পুঁটি মাছের। কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর, বেশ বড় বড় সাইজের। অনেকে পছন্দ করে এই পুঁটি মাছ ভাজা খেতে। পুঁটি মাছ ভাজলে একটু মজা লাগে, কিন্তু ঝোল করে রান্না করলে খুব একটা মজা লাগে না আমার কাছে। তো দেখো কত বড়। তো আমাদের ঘেরের মাছের সাইজ কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে মাছের সাইজটা। এই যে।